কলকাতা ঘড়িতে প্রায় দেখছে লাইন দিয়ে ঠাকুর দেখছে। ইতিমধ্যে দাঁড়িয়ে রয়েছে জগৎ মুখার্জি পার্কে। ওনাদের এবছরের থিম এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এআই কি অভিশাপ নাকি আশীর্বাদ, এটাই ওনারা বোঝাতে চেয়েছেন। ইতিমধ্যে পেয়ে গেছি ক্লাবের এক কর্তৃপক্ষকে। এআই নিয়ে কি বলছেন উনি শোনাবো আপনাদের। স্যার, আপনাদের ভাবনা চিন্তা এবছর এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কি বলতে চান, কি নিয়ে কি ভেবে এরকম একটা ভাবনা চিন্তা?
প্রথম ভাবনা যেটা এলো আমাদের মাথায়, এখন প্রত্যেকে এখন মোবাইলটা ইউজ করছি, এছাড়া ল্যাপটপ তো ইউজ করি। মানুষের মধ্যে যে সচেতনতার অভাব, এআই এসছে, এআই জিনিসটা কি অর্ধেক মানুষ জানে না। শুধু তাই নয়, আমাদের ভারতবর্ষে শিক্ষার অভাব তো একটু রয়েছে, সবাই তো সেইভাবে শিক্ষিত না, বিশেষ করে গ্রামাঞ্চলের দিকে মানুষ অতটা শিক্ষিত যেহেতু নয়, তারা এআই জিনিসটা নিয়ে কিছু বুঝতে পারছে না। সেটাকেই একটু জাস্ট তাদেরকে আমরা যদি একটু জানাতে পারি, তাদেরকে একটু সচেতন করতে পারি, সেটাকে নিয়ে প্রথম ভাবনা চিন্তা আমাদের মাথায় এলো। তো সেইটা ভেবেই আমরা একটা জিনিস দেখলাম যে মানুষ মোবাইলটা তো ইউজ করছে, কিন্তু সে তাদের নিজেদের সব ইনফরমেশন, লাইফস্টাইলের সব ইনফরমেশন, রোজগার কী করছে সব তো শেয়ার করে দিচ্ছে, এবং সেইটাকে নিয়ে কিছু কিছু ক্ষেত্রে খুব প্রতারণা হচ্ছে। এছাড়াও মানুষের জানার অভাবের দরুন মানুষ অনেক কিছু ভুলভাল করেও ফেলছে নিজেদের দোষেই। এইটাকে নিয়ে ভেবেই আমরা প্রথম এটাকে নিয়ে ভাবলাম যে না, একটা কিছু জানানো জানানো দরকার, যে মানুষকে সচেতন করাটা উচিত।
স্যার, আমি যদি একটু দুর্গা প্রতিমা কথা বলি, দুর্গা প্রতিমার যে এখানে আমরা অন্যরকম এক বাহন দেখতে পাচ্ছি, আমরা এখানে সিংহের বদলে বাঘ দেখতে পাচ্ছি, কি বলতে চান এই দুর্গা প্রতিমা নিয়ে?
এখানে যে প্রতিমাটা আমরা করেছি একটু অন্যরকম ভাবেই। প্রথমে মহিষাসুরের কথা বলি। মহিষাসুর এখানে রোবোটিক প্লাস এআই এর সাহায্যে, দেখুন অ্যাকচুয়াল মহিষাসুরকে তো আমরা তো দেখি যে মহিষাসুরকে তো আমরা দেখি বলতে গেলে ধ্বংসের প্রতীক হিসাবে, যখন মা দুর্গার সাথে যুদ্ধ করার আগে স্বর্গ নরক নরক পাতাল, স্বর্গ মর্ত পাতাল তিনটেই তো একদম বলতে গেলে হিলিয়ে দিয়েছিল। সেই হিসাবে আমরা দেখি ধ্বংসের প্রতীক হিসাবে। সে এআই এর খারাপ দিকটা নিয়ে সে কিন্তু এত শক্তিশালী হয়ে উঠেছে। আমি কিন্তু এআইকে শক্তিশালী বলছি না, মহিষাসুর শক্তিশালী হয়ে উঠেছে, তাই জন্য এটাকে একটু রোবোটিক, একটু শক্তিশালী দেখিয়েছি। এরপরে মা দুর্গাকে দেখিয়েছি, এআই এর সাথে লড়াই করতে গেলে এআইটাই ভরসা যে তাকে আটকানোর, ওই জন্য মা দুর্গাকে একটু এআই এর মতোই আর কি দেখেছি, মানে হাফ রোবোটিক হাফ মানবিক দুটোই রেখেছি। আর মাঝখানে বাঘকে রেখেছি, কারণ বাঘের হচ্ছে ওভার অ্যাগ্রেসিভ, সিংহের তুলনায় বাঘ এটা ওভার অ্যাগ্রেসিভ আমরা সবাই জানি। সেই জন্য এই যে পাওয়ারটা নিয়ে মহিষাসুর যে যুদ্ধে নেমেছে সেটাকে কন্ট্রোল করার জন্য আমরা এখানে বাঘকে ইউজ করেছি।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। অসাধারণ সুন্দর ওনাদের ভাবনা চিন্তা। আমি তো আমি তো বারে বারে বলবো, ইন this digital এরা, মানে সব কিছুই মানুষ এখন মোবাইল এবং ল্যাপটপ বা ফোন যাই বলুন সেটার মধ্যে আসক্ত হয়ে পড়েছে। প্রত্যেকটা জিনিসই আমরা ছোট থেকে ছোট খবর ফোনের মধ্যে পেয়ে থাকি। সেই কথাকে মাথায় রেখে ওনারা কিন্তু এরকম একটা ভাবনা চিন্তা করেছেন। এআই যেরকম একটা ভালো দিক আছে, সেরকম অবশ্যই একটা খারাপ দিক আছে। ওনারা দুটোই কিন্তু সমানভাবে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। এই প্যান্ডেলটা কিন্তু নতুন প্রজন্মর সাথে সাথে প্রত্যেকটা প্রজন্মকে আমি বলবো সত্যি অসাধারণ ভাবনা চিন্তা, একবার অবশ্যই ঘুরে যাবেন এই প্যান্ডেলে। ক্যামেরায় দিবান্তিকার সঙ্গে Oindrila, S N U Chronicle, refreshingly different.